আমি যেন ডাকছি রে চল চল এই ফুল বাগানে খেলাধুলা না করি আমি যেন থেকে বিদায় নি তারপর যাব সেই সানোবন্ধা কাঠে চান হাই গছ আমি তোমাকে তুমি কোথায় ছিলে আমি যান আমি সকিদের নিয়ে সেই ফুল খেলাধুলা করতে গিয়েছিলাম সারাদিন কি ফুল বাগানে খেলাধুলা করলেই হবে তাহলে কি করব আমি যান খেতে হবে না চান করতে হবে না চলো আমি তোমাকে চান করে নিজের হাতেই খেতে দেব আসো আমি যান আবার কি হলো তোমার সাথে একটি কথা বলার ছিল না যা বলার তুমি পরে বলবে এখন কোনো কথা শুনবো না আসো তুমি আমার সাথে একটি কথাই না শোনো না কি কথা বলবে তুমি আমি তুমি আমার উপরে রাগ হবে না তো না হব না অভিমান করবে না করব না আচ্ছা তুমি আগে আমি যান ভুলে যাইনি তো কিন্তু সাহস পাচ্ছি না সকি বলবো যদি আমি যান বকা দেয় বুঝিয়ে বলবো বুঝিয়ে বলবো আমি জান বলছিলাম বলছিলাম কি আমি সকিদের নি সে স্বর্ণবন্ধ গাটি দিতে চান চান করতে বেহলা এত বড় দুঃসাহ কি করে পেলে তুমি কেন আমি জান তুমি কি করে ভাবলে আমি তোমাকে স্বর্ণবন্ধা গাটি চান করতে যেতে দেব কেন যেতে দিবে না কারণ ওই স্বর্ণবন্ধা গাটি অনেক জোয়ার তুমি যে সাতার জানো না আমি জান আমি বেশি জনে কখনোই নামবো না আমি কিছুতেই তোমাকে যেতে দেব না আমার সাথে তো শকিরা যাচ্ছেই না কোনো মন কথা শুনবো না আমি তো আমি তো শকিরে নিয়েই যাচ্ছি না কিছুতেই আমি যেতে দেব না আমি জান আমি তোমাকে কথা দিই আমি বেশি জলে নামবো না আর সাথে আমার শকিরা যাবি কিছুতেই না যেতে দেব না দেব না দেব না হাই গো বিদায় দেবি বিদায় দেবি হে না আমার uh ঠিক আছে এত করে যখন বলছো তাহলে আমার তিনটি শর্ত আছে কি শর্ত আমি জান এক নম্বর শর্ত হলো তোমার পিতা পাশাতে ফিরে আসার আগে চলে আসবে আর দ্বিতীয় শর্ত হলো গভীর জলে নামতে পারবে না ঠিক আছে আমি জান আমি তোমাকে কথা দিলাম আমি বেশি জলে কখনোই নামবো না আর তৃতীয় নম্বর শর্ত হলো সখীদের সাথে নিয়ে যাবে ঠিক আছে আমি জান তোমার সব কথাগুলোই আমি অক্ষর অক্ষরে পালন করে যাব কিন্তু আমার একটি কথা কিন্তু তুমি শুনতে হবে আমি তোমার আর কোনো আবদার রাখতে পারবো না তুমি আমাকে তিনটি আবদার করেছো না তাহলে আমার একটি আবদার কেন রাখতে পারবে না ঠিক আছে কি আবদার বল তো বলে তুমি দিবে তারপর বলবো আগে বলবে তো কি না তোমাকে দিয়ে বিশ্বাস নেই আমি জান তুমি যদি তিন সত্যি বলো না তারপর বলবো হুম তিনশত বলতেই হবে হ্যাঁ আমি জান ঠিক আছে 160 260 360 আমি জান তোমার সেই মাটির কলসিটা আমি নিয়ে যেতে চাই না মা আমি ওই কলসিটা তোমাকে দিতে পারবো না কেন আমি জান কারণ ওই কলসিটা তোমার দাদুর হাতের গড়া মাটির কলসি ভাঙে ফেলবে খেলের ছলে আমি যান আমি তো অনেকটাই বড় হয়েছি তাই না এই কলসিটা আমার কোমরে আমি রাখতে পারবো বলছ রাখতে পারবে আমি তোমাকে কথা দিলাম তুমি আমাকে যেমনটি কলসি দিবি সেমনটি কলসি আমি তোমাকে ফেরত দিব মনে থাকবো তো কথাটা হ্যাঁ এই সখি আমার কলসিটা নিয়ে এসো আমি যান আর একটি কথা জানো আমি যে সখি নি সেই সানবন্ধা কাটি যাচ্ছি বাবা যেন কিছু না জানে ঠিক আছে বলবো না তুমি তাড়াতাড়ি চলে আসবে ঠিক আছে হ্যাঁ আমি শুধু যাব আর আসব কলসিটা নাও আমি যান তুমি কত ভালো না আমি যা চাই তুমি শুধু তাই দাও জানা আমি জান তোমাকে একটু আদর করতে মন চাচ্ছি আদর করব ঠিক আছে করো সকি চল আমরা সবাই মিলে আমি জান কি আদর করি জান বলো মা মনে হচ্ছে তুমি আমার মি হুম দুষ্ট মেয়ে আমার তাহলে তুমি পাশাটি চলে যাও আমি সকিদিনই যাব আর ঠিক আছে মা আমার কথাটা মনে থাকবে মনে আমি কলসে দিয়েছি তেমনটি যেন ফিরত পায় ঠিক আছে ঠিক আমি এখন চলে গেলাম সকি আমি ভেবেছিলাম আমি যেন মনে হয় আমাদের ওই সালমাতে কাটি কখনোই যেতে দিবে না চল তাহলে যেতে যখন দিয়েছে না এখানে মুহূর্ত বিলম্ব করব না আমরা চারজন একসাথে গিয়ে চান হুম।